হ্যালো প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকাল বলতে এতটা সকাল না, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। ঘরের ভিতরে যা যা বাসি কাজ ছিল সব সেরে নিয়েছি। এখন আসলাম বাইরে। বাইরে এসে ভাবছি উঠোনটা ঝাড় দিয়ে দিই, কারণ ডেইলি তো আমার শাশুড়ি মাই উঠোনটা ঝাড় দেন। তো আজকে ভাবলাম না, আমিই ঝাড়টা দিয়ে দিই আর ব্লগটাও শুরু করে দিব, কারণ সকাল থেকে উঠে আর ব্লগটা শুরু করা হয় না। আর প্রায়ই মনে করি আর কি ডেইলি ব্লগ দিতে তোমাদেরকে, কিন্তু ডেইলি আর পারি না মানে ব্লগ করতে, কারণ অনেক কাজের ব্যস্ততার মধ্যেও মনে হয় না হঠাৎ, আর নিজে নিজে ব্লগ করা অনেকটাই কষ্টকর। তো তার জন্য তবু মেনটেন করে মাঝে মাঝে তোমাদেরকে শেয়ার করি, হঠাৎ হঠাৎ দেখতে পারো ডেইলি ব্লগটা দিতে পারি না। তো যাই হোক, ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে দিই। আর আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে পড়েছেন, উনি অন্য সাইডে কাজ করছিলেন। তো তার জন্য ভাবলাম না ঝড় আসবে মনে হয়, আবার বৃষ্টি আসবে, কারণ কালকে রাত্রে অনেকটাই ঝড় বৃষ্টি মানে শিলাবৃষ্টি হয়েছিল আমাদের এখানে। তোমাদের এখানে হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে হয়েছে প্রায় রাতে দুটা আড়াইটার সময় হয়েছিল। তো প্রায় মানে এতদিন দিনের বেলা বৃষ্টি হয়েছিল, এখন রাতে রোজ রাত্রে বৃষ্টি হয়, আর তার জন্য ঘুম টুম মানে ভেঙে যায়। ঝড় তুফান হলে আর তো ঘুমাতে নেই, তো উঠে বসতে হয়। তো ওইরকম করে ঘুম, তারপর ঘুম ভাঙানোর পর তার আবার ঘুম লাগতে লাগতে অনেকটাই সময় চলে যায়। তো তার জন্য আর কি ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায় সকালবেলা। তো সবারই, শুধু আমার না, সবারই সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়। তো আজকে উঠে বললাম, উঠে ঘরের বাসি কাজ সব সেরে নিয়েছি। আর এখন ভাবলাম না উঠানটাও ঝাড় দিয়ে দিই। আমার শাশুড়ি মা অন্য সাইডে কাজ করছেন, তো ভাবলাম না আজকে আমি দিয়ে দিই উঠানটা ঝাড়। ডেলি তো আমার শাশুড়ি মাই বাইরের কাজগুলো করেন, তো আজকে ভাবলাম আমিই করে নিই। আমি যখন উঠেছি আগে, আর বাড়ির ভিতরে যেগুলো কাজ শেষ হয়ে গেছে, তো তার জন্য বাইরের কাজটাও আমি করে নিচ্ছিলাম। তো জাবড়াগুলো সব জমা করে রেখে দিলাম। বলেছিলেন আমার শাশুড়ি মা যে এইখানে ফেলবো না, অন্যখানে ফেলতে হবে, তার জন্য ওগুলো সব কিছু তুলে তারপর অন্য জায়গাতে ফেলতে হবে। তো উঠান ঠুঠান ঝাড় দিয়ে তারপর কি হলো, তারপর হলো পুজো আমি অর্ধেক ঝাড় দিতে যেতে তো আমার পুজো ডাক দিল, মা তুমি কোথায়, আসো। আর ওর না একটা বাজে অভ্যাস, বাজে অভ্যাস বলতে কি, ও ছোটোবেলার থেকে কেউ মানে ও ঘুম থেকে ওঠার পর কেউ গিয়ে ওকে আনতে গেলে ও আসবে না। তো মানে আমাকেই যেতে হয়, আমাকেই ওকে তুলতে হয়, আমাকে কুলে বয়ে ওকে আনতে হয়, ওই রকম আর কি। তো তার জন্য কেউ যায় না। তো আমার আমার আমি যতই যে কাজে থাকি না কেন ছুটে গিয়ে ওকে আনতে হয়। তো আজকেও ঠিক ওই রকম হয়েছিল, উঠানটা ঝাড় দিতেছিলাম আর ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, ওই সাইডে ঝাড় দিতেছিলাম, হঠাৎ করে মা মা বলে ডাকলো। তো আমি ঝাড় দিয়ে তারপর হাত পা ধুয়ে তারপর গেলাম ওকে আনতে। তো তারপর আনার পর ওকে ভাবলাম না মুখটাও ধুয়ে দিই, কারণ অনেক কাজ আছে সকাল দিকে, দেখো অনেকটাই কাজ থাকে। আর ওকে না মুখ ধোয়াতে গেলে অনেকটাই সময় চলে যায়, কারণ ও অনেকটাই দুষ্টুমি করে, আস্তে ধীরে আস্তে ধীরে দাঁত দাঁত মাজবে, তারপরে কুবলি করবে, ওই রকম আর কি। তো দাঁতগুলো মেজে নিলাম, মেজে কুবলি টুবলি করিয়ে নিলাম। আরেকবার দেখতেই পেরেছো, ফার্স্টের বার কুবলি করে জলটা ফেলেছিল আর পরের বার জলটা খেয়ে নিয়েছে, ওই রকম করে দুষ্টুমি। তো তার জন্য আর কি ভালো জল নেই, যাতে ওকে মানে ও যদি খেয়েও নেয় কোনো অসুবিধা নেই, তো তার জন্য ভালো জল দিয়ে ওকে মুখ টুক ধুয়ে দেওয়া হয়। আর এদিকে দেখো জিহ্বাগুলো অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি, কারণ ও নিজে নিজে যখন দাঁত মাজে, যেমন আমি ঘুম থেকে উঠে অনেকটাই ব্যস্ত পড়ে থাকি কিংবা ও আমি একসাথে উঠি, অনেকটাই কাজে তাড়াহুড়ো থাকে, তো তখন ও নিজে নিজে দাঁত মাজতে থাকে, তো কী হয় জিহ্বাগুলো পরিষ্কার করতে পারে না। তো তার জন্য যখনই আমি ওকে দাঁতটা মাজিয়ে দিই, জিহ্বাগুলো ভালোটাকে পরিষ্কার করে তারপর ওকে মুখ টুক ফ্রেশ করিয়ে দিই। তো ওকে মুখ টুক ধুয়ে তারপর ওকে কিছু খেতে দেবো। আর আমার অনেকটাই কাজ আছে, ওগুলো সেরে নেবো। আর দিনটা কেমন করেছে, রৌদ্রও নেই, আর মেঘলা মেঘলা করে রেখেছে, যেমন বৃষ্টি হবে বৃষ্টি হবে ওই রকম আর কি। তো ওকে ওকে মুখ ধোয়ানো শেষ, তো চলো বাকি কাজগুলো সেরে নিই। তারপর সকালের যা যা কাজ ছিল সব সেরে টেরে তারপর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। আর বসিয়ে এই দিকে আসলাম পুজোসোনার সাথে একটু খেলাধুলা করতে, কারণ কি ওরও কিছু করার নেই, কারেন্টও নেই, টিভি দেখবে বলে, আর মোবাইলেও চার্জ নেই যে কার্টুন টার্টুন দেখবে, কারণ কালকে রাতে অনেকটা শিলাবৃষ্টি হয়েছিল, তার জন্য কারেন্ট কেটে রেখেছে আর এখন পর্যন্ত আসেনি। তো ওর সাথে একটু খেলাধুলা করতেছিলাম। আর এইদিকে বাইরে বলছিল একটু চলো বাইরে চলো, উঠোনে চলো, ওইদিকে একটু এরকম করবো ওইরকম করবো। ও কি আর বাচ্চা মানুষ, যা যা মানে ওর মনে চায় ওই রকমই করতে চায়। তো যাই হোক ওর সাথে একটু খেলাধুলা করে নিলাম। আর এই সাইডে আমার শাশুড়ি মা ঘর ঘর মোছা শেষ হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছেন। তো তারপর আমার রান্না শেষ হয়ে গেলে আমি স্নান করে ঠাকুর সেবা দিয়ে দেবো না। আর উনি অনেকটাই কাজ করে নিয়েছেন, মানে সকালবেলা অনেকটাই ব্যস্ত ছিলাম, রান্না বান্না ছিল আর অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, তার জন্য অনেকটাই কাজ রয়ে গেছিলো। তো তার জন্য আমার শাশুড়ি মা ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছেন। অন্যদিন তো আমি সবার আগে ঘরটর মুছে নিই, তারপর স্নান করে ঠাকুর সেবা দিয়ে তারপর সকালে রান্নাটা বসি, কিন্তু আজকে আর এরকম হয়নি। তারপর দুপুরে রান্নাবান্না সেরে যেগুলো কাজ ছিল রান্নাঘরে সব কিছু সেরে নিলাম। আর এর মধ্যে দিয়েছিল বৃষ্টি, বৃষ্টি বলতে ঝড় বৃষ্টি দেয়নি, ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল। তো কাজ কাজও শেষ হয়ে গেছে, তার জন্য ভাবলাম স্নানও করিনি, স্নান করে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। তো ঠাকুর সেবা দিয়ে এইখানে বসলাম, কারণ এখন কাজ নেই, শুধু দুপুরের খাওয়া দাওয়া হবে, তার জন্য এখানে বসে বসে ভাবলাম চুলটা আঁচড়ে নিই, না হলে কী হয় পরে চুলগুলো শুকিয়ে গেলে আঁচড়ানো যায় না, জটা লেগে যায়। তো ভিজা চুল থাকলে আর কি জটা ছোটাতে অনেকটাই সুবিধা হয়, কারণ তখন তো চুল সফট থাকে, তার জন্য আমি ভিজা চুল থাকতেই তখন আমি আঁচড়ে নিই, না হলে কী হয় পরে জটা লেগে যায় শুকিয়ে গেলে, তো তখন আর পারি না। তো তার জন্য ভিজা চুল থাকতেই চুলগুলো আঁচড়ে নিই। তো আমার আঁচড়ানো হয়ে গেছে মোটামুটি। তো তারপর আঁচড়ে রেখে পুচুসোনাকে খাইয়ে দিয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেবো। আর আর আজকে দুপুরে রান্না করেছি খুবই শর্টকাট, কারণ কি বৃষ্টির জন্য মাছ মাছ দেয় যে ওই কাকুটাও আসেনি আর বাজারেও যাওয়া হয়নি, তো তার জন্য মাছ টাছ আসেনি। তো ভাবলাম নিরামিষই বানাবো, তো বানাবো কি, তো সকাল থেকে শাক আর ডাল দিয়ে খাওয়া হয়েছিল, আর শাক তো আর এখন ছিল না, মানে দুপুর দিকে শাক আর নেই, সব সকালে খাওয়া হয়ে গেছে। তো তার জন্য ডাল রয়ে গেছিলো, ডালের সাথে কি খাওয়া হবে ভাজা টাজা করিনি কিছু। তো মোচা ছিল, মোচা শুকনো শুকনো করে বানালাম করুয়ার মতন। তারপর সজনা ছিল, সজনা চচ্চড়ি বানিলাম টমেটো আলু দিয়ে। তো ওগুলোই আজকে দুপুরের রেসিপি। আর ওগুলো দিয়ে খাওয়া হয়, জানি না রাতে কিছু আনা হয় কি না। আর যে বৃষ্টির জন্য মেঘলা করে রেখেছে দিন, তো মনে হয় না রাত্রে মাছ পাওয়া যাবে। তো আজকে ওই রকমই কাটাতে হবে এগুলো খেয়েই। তো চলো, আমার চুল আঁচড়ানো হয়ে গেছে, এখন পিছনে আগে খাই দিয়ে আমরাও খেয়ে নেব। তো আমরা খাওয়া দাওয়া শেষ, তারপর ওকে কখন খাইয়েছি দেখো, ও ঘুমাবে না। তো ওইদিকে বাইরে এসে দেখছি অনেকটা রৌদ্র উঠেছিল, আর তার আগে না রৌদ্র দেওয়ার আগে অনেকটাই হাওয়া হচ্ছিলো। তো তার জন্য আমার শাশুড়ি মা সব ভিজা কাপড়গুলো মেলে দিয়েছেন, বলছিলেন হাওয়াতে শুকিয়ে যাবে। আর এখন দেখছি অনেকটাই রৌদ্র উঠেছে, তো দেখে অনেকটাই ভালো লাগলো, কারণ রৌদ্রটা উঠেছে, কারেন্ট আসবে। আর মোবাইলের চার্জ নেই, ওইটাই বড় কথা। কারণ কি মোবাইল চার্জ থাকলে তোমাদেরকে সব কিছুই শেয়ার করতে পারি, কিন্তু চার্জ নেই গতিকে তোমাদেরকে মানে মাঝে মধ্যে তোমাদেরকে শেয়ার করতেছিলাম, মানে কন্টিনিউ করতে পারছিলাম না। তো হঠাৎ হঠাৎ তোমাদেরকে কিছুটা কিছুটা শেয়ার করতেছিলাম। তো অনেকগুলোই কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, আর মোটামুটি রোদে উঠে পড়েছে। আর এই যে ওকে বলেছিলাম ঘুমা ঘুমা, ও ঘুমাবে না ঘুমাবে না, ওর সাথে অনেকটাই চিৎকার চেঁচামেচি করতেছিলাম। তো ওইদিকে এসে বলছিল না আমি ঘুমাবো না, দরজা আটকে রেখেছি, বলছিল আমি ঘুমাবো না। এইদিকে আমার শ্বশুর শ্বশুরমশাই আর শাশুড়ি মা খেয়ে দিয়ে কী করবেন, আর এখন তো কোনো কাজও নেই, আর টিভিতে মানে কারেন্টও নেই, টিভি দেখবেন, তার জন্য দশ পঁচিশ নিয়ে বসে গেছেন খেলার জন্য। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাপোর্ট করো আমাকে। যেভাবে এতদিন সাপোর্ট করে গেছো ঠিক ওই রকম সাপোর্ট করো, আরও এগিয়ে নিয়ে তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার। তো এখন ওকে মেরে ধরে তারপর ঘুম পাড়াবো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।